হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
Good morning. তুমি কড়াটা সরাও, এদিকে কড়াটা এদিকে করো।
তো আমি আজকে হাঁড়ি কড়া নিয়ে সব ডাইনিং টেবিলের উপরে উঠিয়ে দিয়েছি। আজকে আমরা খাচ্ছি ভাত, গরম গরম ভাত।
তো প্রতিমা খাচ্ছে মুড়ি আর দুধ, আর আমি খাচ্ছি গরম গরম ভাত। তো আজকে সকাল সকাল আমাদের বাড়িতে তৈরি হয়ে গেছে গরম ভাত, তার সাথে আলু সেদ্ধ। এই দেখো, এটা হচ্ছে আলু সেদ্ধ, তার সাথে গরম ভাত। তো এটা দিয়ে খাবো। তো এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট, তাই তো? আর আজকে হচ্ছে শনিবার, আর দৃশানও চলে এসেছে স্কুল থেকে, তো ফোন নিয়ে বসে গেছে।
এসে ফোন নিয়ে বসে আছে,
তো একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। চলো ঝটপট খেয়ে নিই, টেস্টি টেস্টি খাবার, তোমরাও যদি খাবে চলে আসো। সকালবেলায় গরম ভাত আর আলু সিদ্ধ। আর মুড়িটা একটু দেখাও, দেখাও। আর এই যে ভাত, গরম ভাত আর আলু সিদ্ধ, টেস্টি একদম। Very very tasty tasty.
খিদে পেয়েছে, আর কথা বলতে ইচ্ছা হচ্ছে না।
সকালবেলা মুড়ি খাওয়ার থেকে একটু গরম ভাত তার সাথে আলু সিদ্ধ খাওয়া হেলথের পক্ষে একদম একদম উপকার, অনেক উপকার। তাই আমি সকালবেলায় একদম মুড়ি খাওয়া বন্ধ করে দিয়েছি টোটাল।
আর
এখন আর মুড়ি খাই না, ভাত খাই রোজ সকালে।
কৃষাণ হচ্ছে ওই দিক থেকে ইডলি খেয়ে এসছে, তাই কৃষাণ খাচ্ছে না, আমরাই দুজন খাচ্ছি।
চলো ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো, কি হচ্ছে না হচ্ছে। চলো ঝটপট খেয়ে নি নাকি।
আজকে আমাকে কেমন লাগছে বলো? আজকে আমি রান্না করছি চশমা পরে, কারণ গতকাল না তারপরের রাতে হচ্ছে লঙ্কা থেতো করতে গিয়ে আমার একদম চোখে লেগে গিয়েছিল। তো এই জন্য আমি আর রিস্ক নিলাম না, যদি আমার চোখটাই কানা হয়ে যায় আমি তখন তো অন্ধ হয়ে যাব। তো জানো তো মানুষের জীবনে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে চোখ, দাঁত, তো এগুলো হচ্ছে সব থেকে মূল্যবান জিনিস। মানুষের চোখ না থাকলে যে কি অবস্থা হয় সেইটা মানে একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। তো যাই হোক, এই জন্য আমি এই চশমা পরেই রান্না করছি। আর আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে রান্না করেছি ভাত হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, ভেজ ডাল বানিয়েছি। আর এই যে ডিম ভাজা করতে বলেছিল বরমশাই। আর এখানে দেখো এই যে বাঁধাকপি, আলু, গাজর দিয়ে একটা সবজি বানাচ্ছি। কালকেও একটা মাছের মাথা ছিল, ওইটা মিশিয়ে দিয়েছি, আর ভালো লাগবে এই জন্য স্বাদটা। বাঁধাকপি এখন দিনে তো আর বাঁধাকপি ভালোই লাগবে না, যেহেতু একটু একটু গরম পড়তে শুরু করে দিয়েছে, এতটাও ঠান্ডা নেই, শুধু ওই সকালবেলাটা যা একটু কুয়াশাটাই হয়।
তরকারিটা বসে দিয়ে আমি চলে এসেছি ছাদে কটা ভিজে জামা কাপড় নিয়ে, কারণ আজকে এত সুন্দর রোদ বেরিয়েছে, তাই কটা জামা কাপড় তৃষানের কেচে ফেললাম শীতের পোশাক। আর বরমশাইকে বলে দিয়ে এসেছি তুমি একটু তরকারিটা একটু নাড়াচাড়া করবে তো, আর আমি যাই বেটার জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর আজকে এত সুন্দর রোদটা দেখে তাই তৃষানের শীতের পোশাকগুলো কেচে ফেললাম। জানি না কালকে কি হবে, হয়তো কালকে দেখবে মেঘ করেছে, হয়তো এত সুন্দর রোদ বেরোবে না। আর কি করা যাবে, কেচে তো ফেলেছি। আর এই যে ছেলেকে নিয়ে এসেছি ছাদে, আর কটা শুকনো জামা কাপড় আছে ওইগুলো পাট করে নিয়ে যাব। আর ছেলেকে বলছি বেটা একটু ভিডিও করে দে না বাবা, আর তোর পাপা তো তরকারিটা দেখছে, আর এই জন্য ছেলেকে নিয়ে এসেছি আজকে যাকগে। আর যে স্যার পড়াতে আসে ওনার আজকে ছুটি আছে, মানে আজকে তৃষানের ছুটি আছে। তো ছুটি থাকলেও আজকে নিস্তার নেই, কারণ আজকে তৃষানের ড্রয়িং ক্লাস আছে, তো ওকে খাইয়ে দাইয়ে রেডি করে আরও পাঠাতে হবে।
আর এই দেখো তৃষান একদম স্নান টান করিয়ে দিয়েছি, আর ওকে নিয়ে এসেছি ছাদে, কারণ ওর মানে এক্ষুনিটা স্নান করেছে তো। এইদিকে যা, একটু এইদিকে যা। আর এই দেখো তৃষান, আর তৃষানকে স্নান টান করে দিয়ে এখন মা ছেলে চলে এসেছি ছাদে। আর ওকে কি বলতো, ওর চুলগুলো এমনিতেই অনেক বড় বড় হয়েছে, এই জন্য চুলটা না ভেজা রয়ে যায়, এই জন্য একটু ছাদে নিয়ে এসেছি যাতে একটু গাটা শুকিয়ে যায়, তারপরে নিচে নিয়ে যাব। তো চলো নিচে যাই।
ঘুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো শুয়েছিলাম। এই যে তৃষানের এখন টিউশন আছে, ড্রয়িং ক্লাস আছে, ওর পাপা যাবে এখন তৃষানকে ছাড়তে। আর ভালো লাগছে না জানো তো, মনে হচ্ছে জেলখানায় বন্দি আছি। কেউ যদি বাড়ি থেকে আসতো না, আমরা ঝাড়গ্রাম যেতাম, গিয়ে ওইখানে 5-6 দিন মতো থেকে আবার আসতাম। ভালো লাগছে না। এইখানে আমাদের আসা প্রায় 1 মাস হয়ে গেল। আজকে তো ফেব্রুয়ারি মনে হচ্ছে 3 তারিখ, তো আশা করি মনে হচ্ছে 3 তারিখ 3:30।
3 তারিখে।
তো এই যে এখন যাবে তৃষান, আর ওর পাপা ছাড়তে যাবে আমাকে।
কত মশা দেখো,
এই এখন আবার রেডি হয়ে থাকতে হবে, রেডি হয়ে থাকবো, ভিডিও বানাবো। আবার 5টার সময় ওর টিউশন ছুটি। তোমাদের দাদাভাই ঝটপট করে ভিডিওগুলো বানিয়ে দিয়ে আবার যাবে ছেলেকে আনতে। একটু ভালো লাগছে না, আর এত মশাই এখানে।
মাছির জগা মশা।
তো তৃষানের যেটা স্কুল ওখানেই হচ্ছে তৃষান ড্রয়িং শিখতে যায়, একজন স্যার আছেন উনি ওখানে ড্রয়িং শেখায়। তো এই যে তৃষান এখন যাচ্ছে, আর খেয়ে দিয়ে চলে এসেছি, তো ওভারব্রিজে উঠতে গিয়ে একটু হাঁপিয়ে গেলাম। তো চলো তাড়াতাড়ি গিয়ে তৃষানকে ছেড়ে দিয়ে আমি আসবো ফিরে। আবার এখন তো 3:30 বেজে গেছে, 5:30টার দিকে ছুটি হয়।
খেয়ে দিয়ে এসেছিলাম তো, তাই একটু হাঁপিয়ে পড়েছিলাম ওভার ব্রিজে উঠতে। জাস্ট খেয়েছি, একটু বসেছিলাম, তারপরে 3:30 বেজে গেছে। আসল কথা আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের খেতে খেতে। আর এখন মনে হচ্ছে যেন মানে সেই দেখো ভাগ্যটা খুবই ভালো, হাত থেকে মোবাইলটা পড়ে গেছিলো, পড়ে গিয়ে আবার সিঁড়ির মধ্যে থেকে গেছে, নিচে পড়ে যায় না। যদি নিচে পড়ে যেত তো যেত আজকে আমার মোবাইলটা। পুরো ভয় খেয়ে গেছিলাম, বলে গেল মনে হয় নিচে পড়ে সব গেল আজকে। তুমি এখনো রেডি হওনি?
রেডি তো হচ্ছি।
আর ইয়ে আজকে না দেখো মোবাইলটা হাত থেকে একদম পড়ে গেছিলো, একদম ওভারব্রিজ থেকে নিচে পড়ে যায়নি, হাত থেকে পড়ে সিঁড়ির মধ্যেই থেকে গেছে।
কোথায়?
আমি আমার ছাতিটা পুরো ডিপ ডিপ করছিলাম, মনে হয় গেল, নিচে যদি পড়ে যেত পুরো চলে যেত আজকে মোবাইলটা। কপালটা খুব ভালো, বেঁচে গেলাম।
তুমি কেমন করে ধরছি?
ধরেছিলাম দিয়ে মানে অন্যমনস্ক ছিলাম, যাই হোক ভিডিওর দিকে আমার মন ছিল, ভিডিও করছি সেই দিকে মনটা আছে। আর এদিকে মোবাইলটায় কোনো মতে যখন আমি উপরে, হ্যাঁ যখন উপর থেকে যখন নিচে ডাউনে নামি, এইখানটায় পড়ে গেছে।
মানে ব্যাটাকে ছেড়ে দিয়ে আসছি। তো চলো ভিডিওটা বানিয়ে নিই। তো তাড়াহুড়ো করে ঘর থেকে এলাম। আর তোমাদের দাদা ভাই এসছিল আমার সঙ্গে, তো একটু গ্যারেজে গেছে আর গাড়িটা আনতে। গাড়িটা একটু মানে ডিশটা একটু খারাপ, মানে হ্যান্ডেলটা করা হয়ে গেছে, তো এই জন্য গ্যারেজে দিয়ে এসছে। ও বাইক নিয়ে আসছে, আর আমি ততক্ষণকে ত্রিশানকে নিয়ে আর যাব। আর ত্রিশানের ড্রয়িং ক্লাসটা একদম স্কুলে, তাই আমি চলে এসেছি অনেকটা কাছাকাছি।
কোথায় গেলি?
আর হচ্ছে স্যার একটু আগে ফোন করেছিল। তো এই যে ত্রিশান, আর এখন আমরা যাব সোজা কার কাছে? দিদিমার কাছে।
তো এখন বাজে সন্ধ্যে 5:30 বেজে গেছে, আর ত্রিশানের পাপা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। আর দিদিমার ঘরে দিদিমা নেই, আমি আর ত্রিশান শুধু বসে আছি।
দেখো এই অন্ধকারে বাচ্চাকে নিয়ে বসে আছি, কোথায় না কোথায় ত্রিশানকে নিয়ে ঘুরছি, ভাবতে পেরেছো? বাড়িতে আর কেউ যদি থাকতো তাহলে ত্রিশানকে রেখে দিয়ে আসতাম, কিন্তু কেউ নেই, কী করবো? আর হয়তো তোমাদের দাদাভাই মনে হচ্ছে গাড়ি নিয়ে নিয়েছে, নিয়ে হয়তো রেলগেটে দাঁড়িয়ে আছে। জানো তো রেলগেটে যদি দাঁড়িয়ে আছে না, আর ট্রেন মানে ট্রেন মেল পাস করতে করতে এখন গেট পড়ে থাকে, একটু দেরি হয় এই জন্য। তো দেখি কখন আসে, কেউ তো নেই, আর কি করবো বলে যে ছেলেকে নিয়ে বসে আছি এই অন্ধকারে। এখানে মশা মাছি মানে ছিঁড়ে খাচ্ছে যেন, কি আর বলবো। তো অনেক দিনের পরে দিদিমার কাছকে এসছি, আর আমরা এসে তো বসেই ছিলাম, তোমরা তো দেখলে। দিদিমা ছিল না, দিদিমা গেছিল গরুর জন্য ঘাস কাটতে। তো দিদিমা এই গরুর জন্যেই এখানে থাকে কোয়ার্টারে। তো দিদিমার ঘর বাড়ি সব কিছু আছে, তা গরু হচ্ছে, বলছিলাম না, গরু হচ্ছে দিদিমার সব কিছু। তো দিদিমার কাছে না সেরকমভাবে আসা হয় না, যে প্রত্যেক দিন ভাবে যাবো যাবো, আর বিকেল হলে আর ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না। তাই ত্রিশানকে নিয়ে এসেছিলাম, আর এখন বাড়ি যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট।